বহু বছর পর আপনার রব আপনার কাছে আয়াত নাজেল করে বলেন উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা ও তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি উলা নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ووجدك ضالا فهدى تني دمك بط نعبه بوست حيبان تربر تني بط ووجدك عائلًا فأغنى تني دمك نشا بوست حيبان تربر دمك دهوني فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث কাজেই এতিমের প্রতি কঠোর হয়ে না সাহায্য প্রার্থনাকারীকে তিরস্কার কর না আর নিজের রবের নেযামত প্রকাশ করো